Rahim can run fast. Rahim দ্রুত দৌড়াতে পারে। এখানে ফাস্ট এই ওয়ার্ডটি হলো সিম্পল Adverb. 2 নং সেন্টেন্সে the man speaks loudly, লোকটি উচ্চ স্বরে কথা বলে। এখানে লাউডলি ওয়ার্ডটি হলো Adverb.
আসসালামু আলাইকুম, আমি Mohammad Haider Hossain, Grammar Tree for Today channel থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন।
বিষয়ভিত্তিক আলোচনার পর্ব নং 19, অর্থাৎ পার্ট নাম্বার 19। আজকের আলোচ্য বিষয় Adverb বা ক্রিয়া বিশেষণ। আজকের পর্ব নং 19 থেকে আমরা যা শিখব তা হল Adverb কাকে বলে, অ্যাডভার্বের উদাহরণ কেমন হবে, Adverb প্রধানত কত প্রকার ও কি কি। আজকে আমরা প্রথমে শিখব Adverb কাকে বলে। যে সকল ওয়ার্ড দ্বারা কোনো ভার্ব বা অ্যাডজেক্টিভের অবস্থা, পরিমাণ, সময় ইত্যাদি প্রকাশ পায় তাকে Adverb বা ক্রিয়া বিশেষণ বলে। যেমন Rahman is a very good boy, Rahman হয় খুব ভালো ছেলে। Hasan can walk quickly, Hasan তাড়াতাড়ি হাঁটতে পারে। উপরের 1 নং সেন্টেন্সটিতে ভেরি শব্দটি গুড অ্যাডজেক্টিভকে এবং 2 নং সেন্টেন্সটিতে কুইকলি শব্দটি ওয়াককে মডিফাই অর্থাৎ বিশেষিত, পরিবর্তন বা রূপান্তর করে। কাজেই এখানে ভেরি এবং কুইকলি শব্দ দুটি হল Adverb. এখন আমরা শিখব অ্যাডভার্বের উদাহরণ কেমন হবে। যেমন Nasima is a very good girl, Nasima হয় খুব ভালো মেয়ে। এখানে ভেরি হলো Adverb এবং গুড হলো অ্যাডজেক্টিভ। উপরের বাক্যে ভেরি শব্দটি গুড অ্যাডজেক্টিভকে বিশেষিত বা মডিফাই করেছে। নাসিমা ভালো, কিন্তু কেমন ভালো, তাই এখানে খুব বা ভেরি শব্দটি হলো Adverb. আরও একটি উদাহরণ আমরা দেখব, যেমন I want to go home, আমি বাড়ি যেতে চাই। যদি প্রশ্ন করা হয় কোথায় যেতে চাই, উত্তর হলো বাড়ি বা হোম। এখানে কোথায় প্রশ্নের উত্তরে যে ওয়ার্ডটি আসে তা হলো নিশ্চয় কোনো স্থান, তাই এখানে হোম হলো Adverb.
এরপর আমরা শিখব Adverb প্রধানত কত প্রকার ও কি কি। Adverb প্রধানত তিন প্রকার, যথা সিম্পল Adverb বা সরলবাচক ক্রিয়া বিশেষণ, ইন্টারোগেটিভ Adverb অর্থাৎ প্রশ্নবাচক ক্রিয়া বিশেষণ এবং রিলেটিভ অর কনজাংটিভ Adverb অর্থাৎ সম্বন্ধবাচক ক্রিয়া বিশেষণ। এখন আমরা শিখব সিম্পল Adverb কাকে বলে। যে সকল Adverb সাধারণভাবে কোনো ওয়ার্ড বা শব্দকে মডিফাই বা বিশেষিত করে তাকে সিম্পল Adverb বলে। আমরা কয়েকটি উদাহরণ দেখব, যেমন এক নং সেন্টেন্সে Rahim can run fast, Rahim দ্রুত দৌড়াতে পারে। এখানে ফাস্ট এই ওয়ার্ডটি হলো সিম্পল Adverb. দুই নং সেন্টেন্সে the man speaks loudly, লোকটি উচ্চ স্বরে কথা বলে। এখানে লাউডলি ওয়ার্ডটি হলো Adverb. তিন নম্বর সেন্টেন্সে he wrote shortly, অল্প সময়ের মধ্যেই তিনি লিখেছেন। এখানে শর্টলি শব্দটি হলো simple adverb. He spoke briefly, তিনি সংক্ষিপ্তভাবে কথা বললেন। এখানে ব্রিফলি শব্দটি হলো সিম্পল Adverb. এরপর আমরা শিখব সিম্পল Adverb কত প্রকার ও কি কি। অর্থ অনুযায়ী সিম্পল Adverb ৮ প্রকার, যথা Adverb অফ টাইম অর্থাৎ সময়বাচক ক্রিয়া বিশেষণ, Adverb অফ ম্যানার বা কোয়ালিটি অর্থাৎ গুণবাচক ক্রিয়া বিশেষণ, Adverb অফ প্লেস অর্থাৎ স্থানবাচক ক্রিয়া বিশেষণ, Adverb অফ ডিগ্রি অর্থাৎ তুলনাবাচক ক্রিয়া বিশেষণ, Adverb of number or frequency অর্থাৎ সংখ্যাবাচক ক্রিয়া বিশেষণ, Adverb of cause and effect অর্থাৎ কারণ ও ফলাফল সংক্রান্ত ক্রিয়া বিশেষণ, Adverb অফ অর্ডার অর্থাৎ আদেশসূচক ক্রিয়া বিশেষণ এবং Adverb অফ অ্যাজারশন বা অ্যাফার্মেশন অ্যান্ড নেগেশন অর্থাৎ দৃঢ়তাবোধক এবং অস্বীকৃতি ক্রিয়া বিশেষণ। এরপর আমরা শিখব Adverb অফ টাইম কাকে বলে। যে সকল Adverb কোনো ভার্বের কার্য সম্পাদনের সময়কে নির্দেশ করে তাকে Adverb অফ টাইম বলে। যেমন my father came home yesterday, আমার বাবা গতকাল এসেছে। The train arrived at 5 PM, ট্রেনটি বিকাল 5টায় এলো। Hasan is reading now, Hasan এখন পড়ছে।
এই তিনটি সেন্টেন্সের ভিতরে প্রথম সেন্টেন্সে ইয়েস্টারডে, দ্বিতীয় সেন্টেন্সে 5 PM এবং তৃতীয় সেন্টেন্সে নাও, এই ওয়ার্ডগুলি হল Adverb অফ টাইম। এরপর আমরা শিখব Adverb অফ ম্যানার বা কোয়ালিটি কাকে বলে। যে Adverb দ্বারা কোনো কার্য সম্পাদনের পদ্ধতি বা কিভাবে সম্পন্ন হয় তা নির্দেশ করে তাকে Adverb অফ ম্যানার বা কোয়ালিটি বলে। যেমন Mamun speaks loudly, Mamun উচ্চস্বরে কথা বলে। Jasim walk slowly, Jasim ধীরে হাঁটে। Rupa sing sweetly, Rupa মিষ্টি করে গায়। উপরের এই তিনটি সেন্টেন্সের ভিতরে প্রথম সেন্টেন্সে লাউডলি, দ্বিতীয় সেন্টেন্সে স্লোলি, তৃতীয় সেন্টেন্সে সুইটলি, এই ওয়ার্ডগুলি হল Adverb অফ ম্যানার বা কোয়ালিটি। সাধারণত অ্যাডজেক্টিভের সাথে ly যোগ করে Adverb অফ ম্যানার গঠন করা হয়। এরপর আমরা শিখব Adverb অফ প্লেস কাকে বলে। যে সকল Adverb দ্বারা কোনো ভার্বের কার্য সম্পাদন হওয়ার স্থানকে নির্দেশ করে তাকে Adverb অফ প্লেস বলে। আমরা এখন কয়েকটি উদাহরণ দেখব। যেমন I went there yesterday, আমি গতকাল সেখানে গিয়েছিলাম। He comes here daily, সে প্রতিদিন এখানে আসে। Hafiz went there, হাফিজ সেখানে গিয়েছিল। এখানে প্রথম সেন্টেন্সে দেয়ার, দ্বিতীয় সেন্টেন্সে হেয়ার, আবার তৃতীয় সেন্টেন্সে দেয়ার, এই ওয়ার্ডগুলি হলো এখানে Adverb অফ প্লেস। এরপর আমরা শিখব Adverb অফ ডিগ্রি বা কোয়ান্টিটি কাকে বলে। যে সকল Adverb কোনো অ্যাডজেক্টিভ এবং ভার্বের মাত্রা এবং পরিমাণ নির্দেশ করে তাকে Adverb অফ ডিগ্রি বলে। যেমন আমরা তিনটি উদাহরণ দেখব। He is very happy, সে হয় খুব সুখী। Rana is fully prepared, সে হয় সম্পূর্ণ প্রস্তুত। We have enough food, আমাদের পর্যাপ্ত খাদ্য আছে। এই তিনটি সেন্টেন্সের ভিতরে ভেরি, ফুললি এবং এনাফ এই ওয়ার্ডগুলি হলো Adverb অফ ডিগ্রি বা কোয়ান্টিটি। এরপর আমরা শিখব Adverb অফ নাম্বার কাকে বলে। যে সকল Adverb দ্বারা কোনো ভার্বের কার্য সম্পূর্ণ হওয়ার সংখ্যা নির্দেশ করে, অর্থাৎ কাজটি কতবারে সম্পূর্ণ হয় তা নির্দেশ করে, তাকে Adverb অফ নাম্বার বলে। যেমন I have met him once in my life, আমি আমার জীবনে একবার তার সাথে দেখা করেছি।
He will come again, সে আবার আসবে। He always speaks the truth, সে সবসময় সত্য কথা বলে। এখানে প্রথম সেন্টেন্সটিতে ওয়ান্স, দ্বিতীয় সেন্টেন্সটিতে এগেইন, তৃতীয় সেন্টেন্সটিতে অলওয়েজ, এই ওয়ার্ডগুলি হলো Adverb অফ নাম্বার। এরপর আমরা শিখব adverb of cause and effect কাকে বলে। যে সকল Adverb কোনো কাজ সম্পাদনের কারণ এবং ফলাফল বোঝায় তাকে adverb of cause and effect বলে। যেমন, He could not attend the function because of his illness. অসুস্থতার কারণে তিনি অনুষ্ঠানে যোগ দিতে পারেননি। দ্বিতীয় sentence, We eat so that we can live. আমরা খাই যাতে আমরা বাঁচতে পারি। তৃতীয় সেন্টেন্সে, He can not play as he is ill. তিনি অসুস্থ বলে খেলতে পারেন না। আমরা এই তিনটি সেন্টেন্স যদি লক্ষ্য করি, প্রথম সেন্টেন্সে because অর্থাৎ কারণ, এবং দ্বিতীয় সেন্টেন্সে সো that অর্থাৎ যাতে, এবং তৃতীয় সেন্টেন্সে অ্যাজ অর্থাৎ বলে। অর্থাৎ He could not attend the function because of his illness, এখানে অসুস্থতার কারণে তিনি অনুষ্ঠানে যোগ দিতে পারেননি, এখানে এই কারণেই হলো adverb of cause and effect. দ্বিতীয় সেন্টেন্সে ঠিক তাই, আমরা খাই যাতে আমরা বাঁচতে পারি, অর্থাৎ সো that, এই সো that হলো এখানে adverb of cause and effect. এবং তৃতীয় সেন্টেন্সে বলে, অর্থাৎ সে অসুস্থ বলে খেলতে পারছে না, এখানে অ্যাজ, এই অ্যাজ হলো এখানে adverb of cause and effect. এরপর আমরা শিখব Adverb অফ অর্ডার কাকে বলে। যেসব Adverb কোনো ভার্বের কাজ করার পর্যায় বা ক্রমানুসারে স্থান নির্দেশ করে তাদেরকে Adverb অফ অর্ডার বলে। যেমন first, second, last, lastly, finally ইত্যাদি ওয়ার্ডগুলো Adverb অফ অর্ডার হিসাবে ব্যবহৃত হয়। আমরা এখন কয়েকটি উদাহরণ দেখব। যেমন He came first, তিনি প্রথম এসেছেন। Dipu will do the work last, Dipu শেষ কাজ করবে। He came last but he finished first, তিনি শেষে এসেছিলেন কিন্তু তিনি প্রথম শেষ করেছেন। এই তিনটি সেন্টেন্সের ভিতরে প্রথম সেন্টেন্সে ফার্স্ট, দ্বিতীয় সেন্টেন্সে লাস্ট, আবার তৃতীয় সেন্টেন্সে ফার্স্ট, এই ওয়ার্ডগুলোই হলো এখানে Adverb অফ অর্ডার।
এরপর আমরা শিখব Adverb অফ অ্যাজারশন বা অ্যাফার্মেশন অ্যান্ড নেগেশন কাকে বলে। যেসব Adverb কোনো ভার্বের কাজ সম্পাদন হওয়ার প্রশ্নের উত্তর হ্যাঁ সূচক বা না সূচক শব্দরূপে ব্যবহৃত হয়, তাকে Adverb অফ অ্যাজারশন বা অ্যাফার্মেশন অ্যান্ড নেগেশন বলে। যেমন yes, no, truly, certainly, really, surely, probably, actually ইত্যাদি ওয়ার্ডগুলো Adverb অফ অ্যাজারশন বা অ্যাফার্মেশন অ্যান্ড নেগেশন হিসাবে ব্যবহৃত হয়। এরপর আমরা শিখব ইন্টারোগেটিভ Adverb কাকে বলে। যেসব Adverb দ্বারা কোনো কিছু জিজ্ঞাসা করা বোঝায়, তাদেরকে ইন্টারোগেটিভ Adverb বলে। যেমন Where are you going? আপনি কোথায় যাচ্ছেন? How did you do it? আপনি এটা কিভাবে করেছেন? Why are so you late? এত দেরি কেন? When did he go? সে কখন গিয়েছিল? How often did he come here? তিনি কতবার এখানে আসেন? এই সেন্টেন্সগুলোর ভিতরে যেমন প্রথম সেন্টেন্সে হোয়ার, দ্বিতীয় সেন্টেন্সে হাউ, তৃতীয় সেন্টেন্সে হোয়াই, চতুর্থ সেন্টেন্সে হোয়েন, পঞ্চম সেন্টেন্সে how often, এই ওয়ার্ডগুলো হলো ইন্টারোগেটিভ Adverb. এরপর আমরা শিখব রিলেটিভ অর কনজাংটিভ Adverb কাকে বলে। যখন হোয়ার, when, why, how ইত্যাদি প্রশ্নবাচক ওয়ার্ডগুলো রিলেটিভ প্রোনাউনের মতো দুটি সেন্টেন্সকে যুক্ত করে, তখন তাদেরকে রিলেটিভ প্রোনাউন বলে। যেমন I can not remember where I was born. আমি মনে করতে পারছি না আমি কোথায় জন্মেছি। এখানে হোয়ার অর্থাৎ কোথায়, এই ওয়ার্ডটি হলো রিলেটিভ অর কনজাংটিভ Adverb. অর্থাৎ এখানে দুটি সেন্টেন্সকে অর্থাৎ I can not remember এবং I was born এই দুটি সেন্টেন্সকে হোয়ার দ্বারা যুক্ত করা হয়েছে। দ্বিতীয় সেন্টেন্সে This is why he left the country, এই কারণেই তিনি দেশ ছেড়েছেন। এখানে this is এবং he left the country এই দুটি সেন্টেন্স why দ্বারা যুক্ত করা হয়েছে, এই কারণেই তিনি দেশ ছেড়েছেন। এখানে হোয়াই হলো রিলেটিভ অর কনজাংটিভ Adverb. তৃতীয় সেন্টেন্সে I know how to do the work, এখানে I know এবং টু do the work এই দুটি সেন্টেন্স how দ্বারা যুক্ত হয়েছে, অর্থাৎ I know how to do the work, আমি জানি কিভাবে কাজ করতে হয়। এখানে হাউ হলো রিলেটিভ অর কনজাংটিভ Adverb. চতুর্থ সেন্টেন্সে She knows why she failed, সে জানে কেন সে ব্যর্থ হয়েছে। এখানে she knows এবং she failed এই দুটি সেন্টেন্স why দ্বারা যুক্ত হয়েছে, তাই হোয়াই হলো এখানে রিলেটিভ অর কনজাংটিভ Adverb. আজকের পর্ব নং 19 থেকে আমরা যা শিখলাম তা হলো Adverb কাকে বলে, অ্যাডভার্বের উদাহরণ কেমন এবং Adverb প্রধানত কত প্রকার এবং বিস্তারিত বর্ণনা।
বন্ধুরা, এতক্ষণ ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল, যাতে করে আমার পরবর্তী ভিডিওটি আপনারা সহজেই পেতে পারেন।
পরবর্তী পর্ব নং 20 থেকে প্রিপোজিশন অর্থাৎ পদান্বয়ী অব্যয় দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।